কখনো কখনো দুনিয়ার সবচেয়ে বড় কষ্ট কোনো ক্ষতি অথবা বিচ্ছেদে হয় না, বরং খারাপ চিন্তাতে হয়। যখন তুমি জানো যে তুমি কারো মন ভাঙনি, তারপরও মানুষ তোমাকে ভুল বুঝছে, তখন মনের মধ্যে একটা নীরব চিৎকার করে ওঠে, ইয়া আল্লাহ, আমি তো কখনো খারাপ চাইনি, তারপরও আমার সাথে কেন এমন হচ্ছে? এমন মনে হয় যেন সত্য হেরে গেছে আর মিথ্যা জিতে গেছে। কিন্তু মনে রাখো, কাহিনী এখনও শেষ হয়নি। আল্লাহর ফায়সালা সবসময় শেষে আসে, আর যখন সেটা আসে তো সব কিছু বদলে দেয়। মানুষ তাদের চেষ্টা করে, ষড়যন্ত্র করে, মিথ্যা ছড়িয়ে দেয়া হয়, কিন্তু কোরআন বলে, আর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। অর্থাৎ তোমার বিরুদ্ধে করা প্রতিটা চক্রান্ত আল্লাহর মর্জি ছাড়া পূরণ করা সম্ভব নয়। আর যদি আল্লাহ চান তো সেই চক্রান্তই তোমার হকে উত্তম হয়ে যায়। কখনো তুমি অনুভব করেছ যে মানুষেরা তোমাকে নিচু করার চেষ্টা করেছে, শেষমেশ সেই মানুষেরাই তোমার সম্মান বাড়ানোর উসিলা হয়ে গেছে? যারা তোমার পথ আটকেছে, আল্লাহ সেখানেই তোমার জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছেন। এটাই আল্লাহর নিয়ম। উনি তোমাকে নীরব রাখেন, যেন যখন তিনি তোমার সাহায্য করে তো দুনিয়া অবাক হয়ে যায়। কখনো কখনো আল্লাহ তোমাকে নীরবতায় ঢেকে রাখেন। মানুষ ভাবে তুমি হেরে গেছ, কিন্তু আসলে তোমাকে আল্লাহ হেফাজত করছেন। উনি জানেন কখন তোমাকে পুনরায় ফিরিয়ে আনতে হবে আর কখন তোমাকে সম্মানিত করতে হবে। তোমার মনে হয় তোমার নীরবতা দুর্বলতা, কিন্তু আল্লাহর নিকট এটা তোমার ঈমান। সবর শুধুমাত্র দুঃখে হয় না, সবর এটাও হয় যে তোমাকে ভুল ভাবা হয়, তারপরও নীরব থাকো। তুমি তোমার কথা না বলো, বরং আল্লাহর উপরে ছেড়ে দাও, যেন তিনি তোমার হকে বলেন। আর তিনি বলেন তার সময়ে আর আন্দাজে, এমনভাবে যে সত্য নিজে হেঁটে সবার সামনে আসে। কখনো কখনো আল্লাহ তোমাকে সম্মানিত করার আগে লজ্জিত করেন, যেন তুমি শিখতে পারো সম্মান বান্দার কাছে নয়, শুধুমাত্র আল্লাহর কাছে যাওয়া উচিত। উনি তোমাকে পড়ে যেতে দেন না, শুধুমাত্র কিছুক্ষণের জন্য দেখাতে চান যে কে তোমার আপন আর কে সুযোগ দেখে বদলে যায়। এটা সেই মুহূর্ত হয় যেখানে আল্লাহ তোমার কাহিনী নীরবভাবে লিখছেন।
তুমি কাঁদো, আর তিনি ফেরেশতাদের বলেন, আমার বান্দার চোখগুলোর এই অশ্রু আমি বৃথা যেতে দিব না। কখনো কখনো আল্লাহর ন্যায় বিচার দেরিতে আসে, যেন মানুষের আসল চেহারা দুনিয়া দেখতে পারে। যারা তোমার বিরুদ্ধে বলতো, শেষমেশ তারাই তোমার সুনাম করে, আর তুমি বুঝতে পারো যে সত্যি আল্লাহর চেয়ে উত্তম কর্মবিধায়ক নেই। আমার ভাই, আমার বোন, আল্লাহর ইশারাকে বোঝার জন্য শুধুমাত্র একটা জিনিস চাই, ভরসা। যদি তুমি আল্লাহর ওপরে ভরসা রাখো, তো তোমার কারো পরিকল্পনাতে ভয় পাওয়ার প্রয়োজন নেই। দুনিয়া তোমার ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আল্লাহ হুকুম না দেন। কখনো আল্লাহ তোমাকে দেরিতে ন্যায় বিচার দেন, যেন তুমি শিখতে পারো আসল প্রতিশোধ হল শান্তি, আর আসল শান্তি মাফ করাতে লুকিয়ে থাকে। যারা তোমাকে ভাঙতে এসেছিল, আল্লাহ তাদেরকে তোমার পায়ের ধুলা বানিয়ে দেয়। তাই যদি আজ তোমার মনে হয় যে সবাই তোমার বিরুদ্ধে বলছে, কেউ তোমার নয়, তাহলে জেনে নাও এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার জন্য নীরব ওসিলা বানাচ্ছেন। তোমার বিরুদ্ধে যে কথাগুলো ছড়াচ্ছে, সেটা আসলে তোমার জন্য একটা নতুন রাস্তা বানাচ্ছে। তোমার জখম তোমার শক্তি হবে, তোমার নীরবতা তোমার রাস্তা বানাবে। আর যখন আল্লাহ চাইবেন, তিনি নিজে তোমাকে সম্মান দিবে সেই মাকামে যেখানে সবাই অবাক হয়ে যাবে। ভাবো একটু, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, কথা ছড়ালো, কিন্তু এখনও যদি তুমি সবরের ওপরে কায়েম আছো, এটা কার শক্তি? এটা ওই রবের তাদবির, যা তোমাকে প্রতিটা পড়ে যাওয়া থেকে উঠে দাঁড়াতে শেখায়। তাহলে মনে রাখো, মানুষ তোমাকে কষ্ট দিতে পারে, কিন্তু তোমার ভাগ্য কেড়ে নিতে পারবে না। মানুষ তোমাকে মিথ্যুক বানাতে পারে, কিন্তু সত্যকে লুকিয়ে রাখতে পারবে না। আর যখন আল্লাহ তোমার হকে ফায়সালা করেন, তো দুনিয়ার কোনো শক্তি সেই ফায়সালাকে বদলাতে পারবে না। আমার প্রিয় ভাই বোনেরা, যদি আজ তোমার ওপরে কোনো অপবাদ আছে, তো কাল তোমার জন্য সম্মান লেখা আছে। যদি আজ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, তো কাল সেই ষড়যন্ত্রই তোমার হকে পরিবর্তন হবে। আর যদি আজ তোমার মনে হয় যে তুমি একদম একা, তো মনে রাখো, আল্লাহর তাদবির সবসময় তাদের সাথে থাকে যারা নীরব থেকে তার উপরে বিশ্বাস রাখে।
তুমি শুধুমাত্র তার উপরে বিশ্বাস করো। নিজের মনের বোঝা আল্লাহর ওপর সঁপে দাও। যা কিছু বলা হয়েছে, যা কিছু করা হয়েছে, সব কিছু তার সোপর্দ করে দাও আর বলে দাও, ইয়া আল্লাহ, আমি সব কিছু সামলে নিয়েছি, এখন আপনি আমার হক দিয়ে দিন। বিশ্বাস করো, যখন আল্লাহ বলেন তো তিনি প্রতিটা নীরব অন্তরকে সম্মানে ভরে দেন। এই ভিডিও তোমাকে এটাই মনে করাতে এসেছে যে তোমার বিরুদ্ধে যতটাই ষড়যন্ত্র হয়েছে সেটা তোমাকে নিচু করার জন্য নয়, বরং তোমাকে সেই মাকাম পর্যন্ত পৌঁছানোর জন্য ছিল, যেখানে শুধুমাত্র আল্লাহর তাদবির কাজ করে। আর যখন সেই তাদবির কাজ করে তো সমস্ত মিথ্যা, সমস্ত ষড়যন্ত্র আপনা আপনিই শেষ হয়ে যায়। যখন বান্দা আল্লাহর সাথে কথা বলে বিনা ভাষায়, যখন সে বলে আমি রাজি আছি, ইয়া আল্লাহ, শুধু আপনি আমার সাথে থাকবেন। শোনো, যা তোমার সাথে হয়েছে সেটা তোমার বিরুদ্ধে ছিল না, আল্লাহ তোমার জন্য একটা নতুন নসিব লিখছিলেন। মানুষ তোমাকে কষ্ট দিয়েছে যেন তুমি আল্লাহর নিকটে এসে যাও। তোমার সবরকে পরীক্ষা করছেন, তোমার সবরকে পরীক্ষা করেছেন যেন তোমার ঈমান মজবুত হয়ে যায়। তুমি দেখেছ শেষমেশ তোমার সবর রং বদলাতে শুরু করেছে। এখন তুমি আর সেটা নেই যে প্রতিটা জিনিসে ভয় পেত। এখন তুমি জেনে গেছ যে যাকে আল্লাহ সামলে নেন তাকে কেউ ফেলে দিতে পারবে না। এই বিশ্বাসই হলো আসল শক্তি, এটা ইমানের আসল শক্তি। এটাই সেই মুহূর্ত যখন বান্দা বলে, আল্লাহ আমার জন্য যথেষ্ট। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।